To these companies, investors from Bangladesh, and you here too, to make sure that any teething problems be given a fast attention in a transparent manner. I share your vision. In Malaysia, in my team, we assume our focus is governance, anti-corruption, and economic fundamentals.
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি poribortan press থেকে। আমি আছি আপনাদের সাথে। আসলে আমাদের নতুন
We do not compromise because we don't need to associate difficulty,
নতুন বাংলাদেশে এবং নতুন একটা সংবাদপত্র নতুনভাবে আসলে যাত্রা শুরু করতেছে এবং সংবাদ ভিত্তিক বিভিন্ন কন্টেন্ট নিয়ে আমরা থাকবো আপনাদের সঙ্গে। তো আমরা সেই প্রচেষ্টা আসলে সামনের দিক এগোতে চাচ্ছি এবং সেইভাবেই অগ্রসর হচ্ছি। তো আপনাদের সহযোগিতা চাই। আপনারা যারা আমাদের চ্যানেলে যুক্ত হচ্ছেন এবং আমি এখনও হচ্ছেন বা আগামীতে হবেন, সবার কাছে আমরা সহযোগিতা প্রত্যাশা করছি এবং সবাই নানাভাবে আমাদের সহযোগিতা করবেন, এটাই আশা করি। দর্শক বন্ধুরা, আজকে যে টপিকস নিয়ে আসলে আলোচনা করব এবং খুবই একটা গুরুত্বপূর্ণ টপিকস এবং গুরুত্বপূর্ণ বলতেই হয়। কারণ হিসাবে আসলে বলা যায় যে বাংলাদেশে আজকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সফর করে গেলেন এবং সেই সফরে আসলে আমরা অনেক কিছুই আসলে পেলাম, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আসলে বলতে গেলে বলা যায় যে আমাদের দেশ থেকে আসলে বেশিরভাগই শ্রমিক মালয়েশিয়াতে যায়, মালয়েশিয়া বা মধ্যপ্রাচ্যে আসলে যায় আর কি কাজের উদ্দেশ্যে। তো আসলে কিছুদিন যাবৎ আসলে মালয়েশিয়ায় শ্রমিক নেওয়া বন্ধ ছিল, তো আবার নতুনভাবে আসলে চালু হচ্ছে। তো এই দ্বার উন্মোচন হয়েছে, বলতে গেলে বলা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আসলে সম্ভব হয়েছে এবং তারই ফলশ্রুতিতে আসলে এই প্রথম কোনো মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে সফর করলেন এবং তার এই সফরের মধ্য দিয়ে আসলে দারুণ একটা দ্বার উন্মোচন হলো। তো আপনারা থাকুন, আমরা এই বিষয় নিয়ে আসলে কথা বলবো আপনাদের সঙ্গে এবং আমরা নানা ভিডিও আলোচনা করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, যুক্ত হন, যে যেখান থেকে আসলে যুক্ত হচ্ছেন সবাইকে বলবো আপনারা আমাদের সঙ্গে যুক্ত হন।
আপনাদের বলবো, যারা যে যেখান থেকে আছেন আমাদের সঙ্গে যুক্ত হন এবং যুক্ত হয়ে আপনাদের মতামতগুলো আমাদের জানাতে পারেন এবং আমরা আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত হন এবং আপনাদের মতামতগুলো আমাদের জানাতে আসলে আপনারা ভুলবেন না। আশা করি আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন আমাদের কাছে। লিখুন, আপনারা এখানে কমেন্ট অপশনে গিয়ে খুব সহজে লিখতে পারেন।